Hey hello what's up guys, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আপনাদের জন্য আমি নিয়েছি এস এক্স পার্সোনাল সোহানের প্রিসেট। তো আমি একটা কমিউনিটি ট্যাবে পোস্ট করছিলাম যে কোন প্রিসেট আপনাদের চাই। তো এখানে অনেকজনই এস এক্স পার্সোনাল প্রিসেটটা চাইছেন। তো চলুন প্রিসেটগুলো দেখা যাক। আর আজকে আপনাদের প্রিসেটগুলো একদম ফ্রিতে দিব। আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ হচ্ছে ভিডিওতে ছয় সংখ্যার পাসওয়ার্ড থাকবে। তো পাসওয়ার্ডগুলো কালেক্ট করে নিয়ে জিপ ফাইল আনজিপ করবেন। আর জিপ ফাইল কিভাবে আনজিপ করবেন ওইটা আমার ভিডিও শেষের দিকে দেখানো আছে। আর প্রিসেট কিভাবে ইম্পোর্ট করবেন ওইটাও দেখানো আছে। তো চলুন প্রথমত প্রিসেটগুলো দেখা যাক। এগুলো পার্সোনাল প্যাক, পার্সোনাল প্যাকের প্রিসেট নিয়ে মনে হয় না আর কিছু বলা লাগবে আপনাদের। এগুলো সবগুলো হাই কোয়ালিটি থাকে, কারণ এগুলো যারা নিজেরা ইউজ করে ফটো এডিটিং এর ক্ষেত্রে তাদেরটা তাদের থেকে নেওয়া আমার প্রিসেট প্যাকগুলো। তো আপনাদেরকে ফ্রিতে দিচ্ছি। তো দেখেন আমি প্রিসেট প্যাকগুলো কিনছি ঠিক আছে, বাট আপনাদের জন্য আমি অলরেডি ফ্রিতেই দিয়ে দিব, কারণ আপনারা আমার অডিয়েন্স, তো অডিয়েন্সদের কিছু করা বা অডিয়েন্সদের মন উৎসাহিত করা আমার কর্ম। তো ওই ক্ষেত্রে আমি আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিচ্ছি। তো দেখেন প্রিসেটগুলো হাই কোয়ালিটি প্রিসেট, প্রিমিয়াম একদম। তো দেখবেন এগুলা হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড প্লাস ফেস দুইটাতে কাজ করবে। ফেসের কালারটা ঠিক রেখে ব্যাকগ্রাউন্ড কালার করে দিয়ে ফেসে ওরকম কালার করবে না। তো আপনারা নিজের চোখে তো দেখতে পাইতেছেন মনে হয়। তো এটা নিয়ে বেশি কিছু বলার নাই, তো আপনারা প্রিসেটগুলো দেখতে থাকেন। আর হ্যাঁ, যারা বলেন যে ভাই ভিডিওতে পাসওয়ার্ড নাই বা পাসওয়ার্ড পাই নাই, তাদের উদ্দেশ্যে আমি বলি ভাইয়া ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখেন, তাহলেই বুঝতে পারবেন পাসওয়ার্ড দিয়েছি কি দিই নাই। আর পাসওয়ার্ড দেওয়ার আমাদের মূল উদ্দেশ্য কি জানেন? আমাদের চ্যানেলের মনিটাইজেশন করা লাগবে। সো ওই ক্ষেত্রে আমাদের কিছু ওয়াচ টাইম প্রয়োজন। তো আপনারা যখন এইগুলা ভিডিওগুলো দেখবেন আমাদের কিছু ওয়াচ টাইম আর্ন হবে, তো ওই ক্ষেত্রে আমি মনিটাইজেশনটা অন করতে পারবো। বাট আমার মনিটাইজেশন যখন অন হয়ে যাবে তখন আর আপনাদেরকে এই পাসওয়ার্ড দিব না, ডিরেক্ট জিপ ফাইল দিয়ে দিব। তখন আপনারা চাইলে একদম পাসওয়ার্ড ছাড়াই এক্সট্রাক্ট করতে পারবেন। তো এখন আপাতত আমার ওয়াচ টাইম দরকার, এই জন্য আপনাদেরকে আমি আমার কেনা প্রিসেট একদম ফ্রিতে দিচ্ছি পাসওয়ার্ড সহ। তো এই পাসওয়ার্ডগুলো একটু কষ্ট করে ভিডিওটা দেখে পাসওয়ার্ডগুলো কালেক্ট করে তারপরে জিপ ফাইলকে আনজিপ করে নেবেন। কারণ দেখেন আপনাদের জন্য কিছু করি তো আপনারাও তো আমার জন্য কিছু করতে চান নাকি, তো এই জন্য ভিডিওটা ফুল ওয়াচ করতে থাকেন। আর হ্যাঁ, যারা আমার টিকটক আইডি থেকে চলে আসছেন, মানে টিকটক আইডি থেকে দেখে তারপর আমার ইউটিউব চ্যানেলে আসছেন, তো প্লিজ তারা সাবস্ক্রাইব করে যাবেন। আর নতুন অডিয়েন্স যারা মানে নতুন দেখতেছেন, প্লিজ কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে যাবেন, কারণ এরকম আরো বিশটা প্যাক আমি আপনাদের জন্য রেডি করে রাখছি, যেটা আমি ভিডিওর শেষের দিকে দেখাবো যে কি কি প্যাক আমার কাছে আছে। তো ওইগুলো বিশটা প্যাক আমি আপনাদেরকে দেবো। তো দেখেন এক্সট্রাক্ট করার প্রসেস হচ্ছে জেট অ্যাক্টিভার একটা অ্যাপ লাগবে, তারপর আপনার আমরা ডিসক্রিপশন বক্স থেকে এই ফাইলটা ডাউনলোড করবেন। ফাইলটা ডাউনলোড করার পর ফাইলটা খুঁজে বের করে ফাইলের উপর ট্যাপ দিলেই এরকম এক্সট্রাক্ট হেয়ার লেখা আসবে। ওইখানে এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করলে আপনাদের থেকে পাসওয়ার্ড চাইবে। তো পাসওয়ার্ড আমার ভিডিওতে মাস্ট দেওয়া আছে, তো আপনারা এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। তো পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে ওকেতে ক্লিক করবেন জাস্ট। তো ওকেতে ক্লিক করার পর দেখেন এখানে আপনাদের প্রিসেট গুলো আনজিপ হয়ে গেছে। এগুলো প্রথমে ভাইরাসের মতো থাকবে, যারা হচ্ছে গিয়ে ডিএনজি প্রিসেট ইউজ করেন তারা বুঝবেন যে এটা ভাইরাস, এটা কি দিছে, বা এগুলা কোনো সময় গ্যালারিতে পাবেন না, এগুলো এখানেই থাকবে। তো এরপর যা করবেন আপনারা ইনপুট করবেন, লাইট রুমে চলে যাবেন। তো এখানে আমি লাইট রুমে চলে যাচ্ছি। লাইট রুম, এখানে লাইট রুমে যাওয়ার পর আপনারা যে কোনো ধরনের একটা ছবি সিলেক্ট করে নেবেন। আমি একটা পিক সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর নিচে দেখেন হচ্ছে প্রিসেট নামে একটা অপশন আছে, তো ওই প্রিসেটে হচ্ছে গিয়ে ক্লিক করবেন। প্রিসেটে ক্লিক করার পর আপনারা উপরে কোণাতে দেখেন থ্রি ডট আইকন আছে, তিনটা ডট আছে দেখবেন উপরে কোণাতে, সবার লাইট রুমে থাকবে। তো ওইখানে ক্লিক করার পর একদম তিন নাম্বারে দেখবেন লেখা আছে ইম্পোর্ট প্রিসেট। তো ওই ইম্পোর্ট প্রিসেটে ক্লিক করলে আপনাদেরকে আপনার ফাইলে নিয়ে যাবে। আর আমার ডিসক্রিপশন বক্সে যে ফাইলটি নামিয়ে আনজিপ করছেন ওইটা একটা আলাদা ফোল্ডার রাইখা দিবেন। তো ওই ফোল্ডারটা খুঁজে নেওয়ার পরে এরকম ভাবে সবগুলো সিলেক্ট করে নেবেন। তো সবগুলো আমি সিলেক্ট করে নিচ্ছি, সরি একটু মানে সিলেক্ট করতে মিসম্যাচ হয়েছে আর কি। তো আমার সবগুলা সিলেক্ট হয়ে যাওয়ার পর আমি উপরে সিলেক্ট উপরে সিলেক্ট আইকন যে দেখতে পাচ্ছেন বা সিলেক্ট লেখাটা যে আছে ওইখানে জাস্ট ক্লিক করবেন। তো সিলেক্ট লেখাটার উপর ক্লিক করলে আপনাদের প্রিসেট গুলা ইম্পোর্ট হয়ে যাবে। যেহেতু আমার ইম্পোর্ট করা আছে এই জন্য আমাকে এখানে ডুপ্লিকেট দেখাচ্ছে। তো এখানে আপনাদের যখন ইম্পোর্ট করবেন আপনাদের সাথে সাথে ইম্পোর্ট হয়ে যাবে এবং এরকম একটা আর কি পার্সোনাল প্যাক দেখতে পারবেন। তো এই প্যাকের ভিতর গেলে আপনারা প্রিসেট গুলা পেয়ে যাবেন। আর প্রিসেট গুলো ফুললি কোয়ালিটি ফুল প্রিসেট, এটা নিয়ে দ্বিতীয়বার বলার কিছু নাই। আর এরকম আরো অনেক প্রিসেট আছে আমার কাছে, যেমন কনক নাইট বাই হাফিজুরের প্রিসেট আছে, এস পার্সোনালের আছে, তারপর হচ্ছে গিয়া রমজান ভাইয়ের প্রিসেট আছে, তারপরে রকিব ভাইয়ের প্রিসেট আছে, ফেস্টন প্রিসেট আছে, অনেক প্রিসেট প্যাক আছে আমার কাছে। আপনারা ভিডিওটা দেখেন, আমি শেষে প্রিসেট প্যাক গুলো দেখাবো। তো আপনারা একটু কাইন্ডলি কমেন্ট করবেন যে কোন প্রিসেট প্যাকটা আপনাদের দরকার, তো ওই পরবর্তী ভিডিওতে আমি ওই প্রিসেট প্যাকটি নিয়ে ভিডিও বানাতে পারবো বা উৎসাহিত হবো। তো দেখেন প্রিসেট গুলা, এখানে ছত্রিশটার মতো কালার আছে, সবগুলা কালারই হাই কোয়ালিটি এবং ফেসের কোনো ক্ষতি করবে না, ফেস ঠিক থেকে কালার গ্রেড করে দিবে।
আর তারপরেও কালার গ্রেড করার সময় নিজের একটু কাস্টমাইজ করে নেবেন, আরো বেটার হবে। তো চলুন এখন দেখাই আমার কাছে কি কি প্রিসেট প্যাকগুলো আছে। তো আমি আমার ফাইলে চলে যেতে দেখেন আমার কাছে প্রিসেট প্যাক বিশটা প্রিসেট প্যাক আছে, তো এগুলো আপনাদেরকে দিব, আমিও নিজেও ইউজ করি। তো যাদের যে প্রিসেট প্যাকটা দরকার কমেন্ট করবেন, যেটা যেটার উপর কমেন্ট বেশি আসবে ওই প্রিসেট প্যাকটা নিয়ে আমি ভিডিও বানাবো। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।